নে ঢোকা ঢোকা নৌকা নৌকা।
কোথায় যাচ্ছিস?
দেখি পেছনটা দেখি।
উফ, কত সকাল সকাল তুলে দিয়েছে।
হ্যাঁ,
কোথায় যাচ্ছি?
টাইগার হিল। সকাল সকাল উঠতে হবে না, প্রচুর জ্যাম হয়ে যাবে রাস্তা।
কটা বাজে এখন?
এখন বাজে 4টে, 4টে 7। চলো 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 চলো, এসে গেছে গাড়ি।
4টে 7। আমাদের গাড়ি চলে এসছে, আমরা চলে যাচ্ছি এখন টাইগার হিল দেখতে।
আমার যে দুজনকে নিয়ে চাপ ছিল সে দুজনই ফটাফট উঠে পড়েছে। আমি অবাক হয়ে যাচ্ছি আমার মেয়েকে দেখে। ওই মেয়ে
ও আবার বলছে টাইগার হিল দেখে এসে ও ঘুমিয়ে পড়বে, তারপর আবার উঠে আবার যাবে। কি হলো মা, তুই সামনে যা,
সামনে চলে যান, সামনে চলে যান। হ্যাঁ চলে যান।
সামনে দিদি আসছে তো, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল না।
হ্যাঁ রে বাবা, দাঁড় করা ছেড়ে দে, বসে যেত, ছেড়ে দিন, ছেড়ে দিন, আপনি চলে যান সামনে। হ্যাঁ হয়ে গেছে, বন্ধ বন্ধ।
टोटल भीग गया एकदम, जो कल पहना था वही पहन के आ गया, पूरा टोटली भीगा हुआ है।
आपको कैसा लगा होटल?
हाँ
होटल
होटल पास एकदम टॉप में चढ़ा दिया और देखता है पूरा होटल के अंदर पूरा जामा पूरा।
होटल अच्छा नहीं है दादा, यहाँ पे जाम नहीं है रास्ता में, सामने देख पाएंगे तो। এত কনজাস্ট, মানে এত লোক টুরিস্ট বেড়ে গেছে না, এই জন্যই অবস্থা হয়ে যাচ্ছে।
পাগলা দেখেছিস, এই জন্যই দেখি।
ঠিক আছে, বেশিক্ষণ হয়নি তো।
চলো চলো, আসো আসো, এখানে আসো। মামান ঠিক আছে একদম, ফাইন আছে একদম।
চেপে যাচ্ছি।
ও অসাধারণ দৃশ্য। ওইখানটা চলুন, ওইখানটা চলুন। হ্যাঁ
এখান থেকে উপর থেকে আরো ভালো দেখা যাচ্ছে।
ও কোথায় গেল ঝুমা? ছেলে কই? এদিকে আসো, এদিকে আসো। ঠান্ডা কিচ্ছু হবে না, শরীর একদম ওকে হয়ে যাবে। দাঁড়া এখানে দাঁড়া।
बोलिए मैडम, बोलिए बोलिए।
এদিকটা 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 এদিকটা, এই এদিকটা। ও বাবা, দেখা যাবে না রে। ব্যাস এখানটা দাঁড়া, ধরো, করে দিয়েছি অনেকটা।
কোথায় এসছো, দাঁড়িয়েছো?
তুই এটা পড়বি?
না,
না এবার ধরো এখানটা।
কিছু দেখতেই পাচ্ছি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাবি
নড়াস না।
ওখান থেকে সূর্যটা উঠবে।
টাইগার হিল।
টাইগার হিল। আরে সেটা এ করে নাও, এদিকে তাকিয়ে, এই এদিকে এরকম ভাবে দেখো, এটা এভাবে ধরো।
হ্যাঁ ফটো তোলো।
কত গাড়ি আছে।
আরে আমাদের সেলফি তোলো।
দাঁড়া দাঁড়া,
হুম।
কত লোক।
এখানে ঠান্ডা লাগছে না?
হুম,
চা দিয়ে
কি হবে? হুম, ঠান্ডা লাগছে। এই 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 হে ঢাটাও,
ঠান্ডা
সবাই তো ধরেছে।
ঝুমা চা নেবো না কফি নেবে? হ্যাঁ ঝুমা,
যখন রোদ্দুর, যখন
চারিদিকে মেঘ, দেখো দেখো দেখো
হাতটা ঢুকিয়ে রাখ।
দেখ দেখ দেখ, ওদিকে মেঘে কালো হয়ে গেছে। মেঘটা পুরো দেখ, পুরো অন্ধকার হয়ে গেছে। দেখ দেখ দেখ, অন্ধকার হয়ে গেল কেমন।
কোথায় গ্লাস পড়েছে? কেউই পড়েনি।
এই দেখো অন্ধকার কেমন হচ্ছে।
দেয় না ছোট ছোট বাচ্চা।
এই দেখো
হ্যাঁ,
পুরো ঢাকা পড়ে গেছে।
হুম, ঢাকা পড়ে।
এই দেখো, এইটা দিয়ে ছবি তোলে। এদিকে এসো, এই যে এইটা দিয়ে ছবি তোলে,
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে।
শিখে নাও।
তোমার হাত অনেকটা উঁচুতেই, ভালোই হচ্ছে লাগছে। আচ্ছা তুই কিছু,
এই তো, এই তো উঠছে উঠছে,
ও
এ ধরো না, ও তুলছে,
দাঁড়া দাঁড়া, তুই এই মামান ফটোটা তুল। কিচ্ছু হবে না, করো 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 করো।
এই তো উঠছে।
একটু আর একটু এরকম করো। হ্যাঁ,
আমি ভিউ দেখবো।
আমাকে দাও, আমাকে করে দাও, আমি দেখছি, ভালো করে করে দেখছি। আর একটু এ করো তো, বড় করো। বাস বাস। হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ, ভালো করে তাকিয়ে দেখ খালি। আবার কবে আসবো কোনো ঠিক আছে? মনে হচ্ছে একটা বাড়ি। যা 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 যা, পুরো ঢাকা দিয়ে দিল। এখানে মহাদেব বসে আছে, মহাদেব বসে আছে ওখানে। হ্যাঁ, আরে কি, আমি কি মিথ্যে কথা বলছি? ওই জন্য বলছি এত লোক পছন্দ করছে না, ঢেকে দিচ্ছে ওই জন্য। বুঝতে পারছি, রুষ্ট হচ্ছে।
পুরো যদি সূর্যের আলোটা পড়তো, এই যে মেঘটা এসে গেল বলে, মেঘটার জন্য
অফ করো বুটু, দেখে নে বুটু। এখানে মনে হচ্ছে দূর থেকে একটা কোনো কুড়ে ঘর আছে, দেখুন এখানটা। আবার ঢেকে গেল,
এটা মজা করছে আমাদের সাথে।
মজা করছে আমাদের সাথে।
ইয়ার কি হচ্ছে, ইয়ার নো মেঘগুলো দেখ।
আর লাগে কেন? লাকি হলি তো, দেখলি তো।
এই তো দেখছিস, এই লোকে দিনের পর দিন
এই তো মাকা সাহেব।
ঠিকই বলছেন। এই জিনিসটাই তুমি অনেকে দেখতে পাবে না, এই যে চূড়াটা দেখলে।
নো নো নো, ওদিকে দেখো, ক্যামেরায় ফোকাস দাও।
যা, কাঞ্চনজঙ্ঘা মুখ ফিরিয়ে নিয়েছে।
কাগজ का कप नहीं है।
তাই না?
চলো চলো যাও যা। এ দেখো रुकना है, আরো বড় করো, হচ্ছে না।
ওই যে
না ওকে একটু খাইয়ে দিই, ও দেখ তুলুক। না চুমুক দাও, নাও নাকটা নামাও।
না, দাঁড়াও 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 দাঁড়াও, না চুপ করে থাকো।
চলো চলো। বসবি কোথাও বসবি?
যা বন্ধ।
বৌদি খাবেন নাকি ম্যাগি খাবেন না কেন? খান না একটা, খাবো নি।
এই কত দাম ম্যাগি
এক plate 50 rupees, one plate 50 rupees.
আর Pakora?
Pakora one plate 50 rupees.
কটা করে আছে? কটা করে আছে?
ওই 5টা কি 6টা।
আচ্ছা, কেমন খেতে সেটা দেখতে হবে বল। এটা হচ্ছে এক প্লেট।
হুম दीजिए।
चार इधर दीजिएगा, चार चार इधर,
दो दो इधर, दो इधर, दो इधर, এদিকে আয়। এনি
चार इधर दीजिए, चार।
दो दो दो। এনে এনে চলো চলো এদিকে তাড়াতাড়ি ফটাফট।
খাচ্ছিস? কেমন খেতে খেয়ে বল।
मैडम जी 2 प्लेट मैगी का पैसा लीजिए।
এই তাহলে 100 দাও, 100 দাও, 100 দাও। দাঁড়াও। যখন এসছিলাম তখন মানে গাড়ি ভর্তি ছিল আর অন্ধকার ছিল। আর আমার অবস্থা দেখেছো তো, আমাকে পুরো দেখা যাচ্ছে না। হ্যাঁ, কিন্তু আমার
আমাকে একটা লেপে চাদর মুড়ি দিয়ে এখানে আসলে ভালো হতো।
হ্যাঁ মানে এতটাই ঠান্ডা কি বলবো। যাই হোক, আর এখানে এতটাই কুয়াশা দেখো, মানে তোমাদের আগেও দেখিয়েছি, এত কুয়াশা যে আমরা সূর্য ওঠাটা ভালো করে দেখতেও পেলাম না, পুরো মেঘটা পুরো ঢেকে নিয়েছে। এখন আমরা গাড়িতে উঠবো, হোটেলের দিকে রওনা দেবো, আর পাচ্ছি না।
কোথায় যাওয়া হয়েছিল? পাহাড়ে।
হ্যাঁ দেখেই বুঝে গেছে।
কত লাইন, খালি গাড়ি আর গাড়ি।
সেম প্রবলেম,
আমরাই তো অবাক হয়ে গেছি যেভাবে ও নেমেছে ওই সরিতে।
আমরা এখন হোটেলে যাচ্ছি গাড়িতে।
সেম প্রবলেম আমার মায়ের। মা ওই জন্য কোনো জায়গায়
তো দেখো গাড়িতে বসে আছি, এত
আমার
যেতে পারে না।
গাড়ি লাইন লাইন বাই লাইন গাড়িতে,
যতই কষ্ট থাক না কেন, কিন্তু কি বলতো, ঘুরতে গিয়ে আমার জন্য কারো সমস্যা হবে
হ্যাঁ ওটা ফিল
কি বলবো বলো তো,
ওই জিনিসটা
করতে দেন না কাউকে।
এত লাইন।
হ্যাঁ বুঝতে পেরেছি, এই জন্যই ফিল।
আমরা
হ্যাঁ, ঠিক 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 ঠিক,
অতটা দেখতে পারিনি ভালোভাবে, বাট যতটুকু দেখতে পেরেছি এটাই অনেক।
পরে হবে।
ঘরে চিত হয়ে পড়ে থাকলেও পড়ে থাকো।
দেখো কি অবস্থা।
না না ঠিক।